আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital earning platform থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই জানেন না কীভাবে একজন মেম্বারের ফর্ম পূরণ করবেন বা কীভাবে কাজটা করবেন, ঠিক আছে? তো আজকে আমি এটা ভালো মতো দেখাই দিব। দেখেন একজন আমাকে মেসেজ করছে কাজ করতে চাই, উনি হাই দিছে। তো ওনাকে প্রথমে আমি কাজের বিবরণ যে লেখাটা আছে এটা ফার্স্টে দিয়ে দিব, ঠিক আছে? এটা দেওয়ার পরে ওনাকে একটা মেসেজ দিব, আপনি যদি কাজটি করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং নামটা দেন, ঠিক আছে? এটা দেওয়ার পরে উনি আপনাকে কিন্তু একটা নাম এবং নাম্বার দিবে। দেখেন আমি কিভাবে দিছি, দেখেন উনি কিন্তু নাম্বারটা দিয়েছে। তো এটা কপি করে নেবেন ফার্স্টে। কপি করার পর কপি করার পর দেখতে হবে এই নাম্বারটা দিয়ে ওনার হোয়াটসঅ্যাপ আছে কি না। উনি তো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে অনেক সময় অনেক ভুল নাম্বার দেয়, অথবা টিকটকে যদি নাম্বার দিয়ে থাকে তাহলে অনেক সময় হোয়াটসঅ্যাপ আনলে দেখা যায় এটা হোয়াটসঅ্যাপ নাই। তো আপনি দেখেন নাম্বারটা কীভাবে চেক দিবেন। প্রথমে দেখেন নাম্বারটা একটা নীল কালার লেখা আছে, নাম্বারটা প্রথমে কপি করাই না আপনার ইনবক্সে রাখবেন হোয়াটসঅ্যাপে। তারপরে নাম্বারটাতে ক্লিক করার পর দেখবেন হচ্ছে this phone number is on WhatsApp. যদি অন হোয়াটসঅ্যাপ লেখা মানে থাকে তাহলে মনে করবেন এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আর যদি নট থাকে তাহলে এটাতে হোয়াটসঅ্যাপ নাই। ওকে, তো এইভাবে নাম্বারটা চেক করে নেবেন। তো কোম্পানিতে একটা প্ল্যাটফর্মে মানে যদি অ্যাকাউন্ট খুলতে হয় তাহলে কিন্তু ওনার মাস্ট বি হোয়াটসঅ্যাপ লাগবে, কারণ কোম্পানির টোটাল কাজটা হচ্ছে হোয়াটসঅ্যাপে। ওকে, তো এখন দেখাবো হচ্ছে কীভাবে ফর্ম পূরণ করবেন। তো আপনাদের কিন্তু প্রত্যেকেই এরকম একটা ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, ট্রেনার টিম লিডার সহ যাবতীয় যা তথ্য আছে সবগুলা দিয়ে আপনার কিন্তু ফর্মটা দেওয়া হয়েছে। দেখেন, তো এই ফর্মটা কীভাবে পূরণ করবেন। ফার্স্টে দেখেন হচ্ছে আপনার একটা গ্রুপ নাম্বার আছে, এই গ্রুপ নাম্বারটা কিন্তু আপনাকে দেওয়া আছে। মার্ক করে দেখাই দিতেছি আপনাদের ট্রেনার টিম লিডার কোথায় আছে, মানে ওনাদের নাম্বারগুলো কোথায় আছে। প্রথমে দেখবেন টিএল, এটা হচ্ছে টিম লিডার, আর নিচে দেখবেন টিআর, এটা হচ্ছে আপনার ট্রেনার। এখানে ওনার নাম এবং নাম্বার দুটোটাই দেওয়া আছে। তারপরে দেখবেন হচ্ছে মেম্বার এসআরএল নাম্বার, ফর্মের নিচে দেখতে পাচ্ছেন মেম্বার এসআরএল নাম্বার, এটা হচ্ছে আপনার এসআরএল নাম্বার। তো এই এসআরএল নাম্বারটা কিন্তু আপনাকে কোম্পানি থেকে দিয়ে দেওয়া হবে। তো এই এসআরএল নাম্বারটা যদি আপনি ভুল করেন বা নিজের স্বেচ্ছা মতো কোনো কিছু ঘুরান বা উলটপালট করেন তাহলে কিন্তু টাকা অন্য নামে যাবে, আপনার নামে আসবে না, ঠিক আছে? তো এসআরএল নাম্বারটা কেউ চেঞ্জ করবেন না, কোম্পানি থেকে যা দেওয়া হবে সেটাই থাকবে। তারপরে দেখবেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার যায় কিন্তু এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারই দিবেন। তারপরে আপনারা নিচে দেখতে পারতেছেন হচ্ছে লিড। এখানে লিডটা হচ্ছে যার ফর্ম পূরণ করবেন সে হচ্ছে লিড, ঠিক আছে? মানে যাকে আপনি কোম্পানিতে জয়েন করাবেন অর্থাৎ ফর্ম পূরণ করবেন সেটা লিড। তো লিডের নাম, নাম্বার এবং কোড নাম্বার দিতে হবে একটা, ঠিক আছে? লিডের নামটা কি, আপনি যে নাম্বারটা মানে নামটা কপি করে আনছেন না, তো ওই নামটা এখানে বসাইবেন। তারপরে দেখতে পারতেছেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ওনার যে নাম্বারটা কপি করে আনছেন এই কপি করা নাম্বারটা এখানে কপি করা নাম্বারটা দেওয়ার পর দিচ্ছি দেখতে পারতেছেন হচ্ছে কোড নাম্বার। কোড নাম্বার কি দিবেন, এখানে ছয় সংখ্যার যে কোনো একটা কোড নাম্বার দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে? তো এরকম কোড নাম্বার দিবেন যাতে একটু কঠিন ধরনের হয়। অনেক কিন্তু যে চারটা শূন্য এরকম দিয়ে দেন, তো এরকম দিলে কিন্তু হবে না, আপনাকে যে কোনো একটা কোড নাম্বার দিতে হবে মানে আপনার ইচ্ছা মতো। তো আমি দেখেন আমি ফর্মটা পূরণ করতেছি, কীভাবে করতেছি আপনারা একটু দেখেন।
দেখেন নাম এবং নাম্বারটা দিলাম, দেওয়ার পর নিচে আছে কোড নাম্বার অপশন, এই কোড নাম্বারের মধ্যে আমি ছয় সংখ্যার মানে ছয় সংখ্যার একটা কোড লেখা দিব, ঠিক আছে? ছয় সংখ্যার কোডটা সেম হওয়া যায় না কিন্তু, যেমন আপনারা লিখবেন শূন্য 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 এরকম অনেকে দিয়ে দেন, একই সংখ্যা বারবার দিয়ে দেন। যেমন এখানে আমি দিয়েছি হচ্ছে দেখেন চুয়ান্ন ছাব্বিশ ছেচল্লিশ এরকম কোড নাম্বার দিয়ে দিবেন, যাতে এটা একটা কমন কোড নাম্বার না। ফর্মটা ফিল আপ করার পর যে ফর্মটা আপনি পূরণ করছেন এটা ফার্স্টে যার নামে পূরণ করছেন ওনাকে দিবেন। এটা দেওয়ার পর দেখেন আরেকটা মেসেজ আছে, আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট, আপনাকে তিন ঘন্টা পরে কোম্পানি থেকে মেসেজ করা হবে, এই মেসেজটা ওনাকে দিয়ে দিবেন, ঠিক আছে? এটা দেওয়ার পর আপনার কাজ শেষ। তারপরে যে ফর্মটা পূরণ করছেন এর পরবর্তীতে গিয়ে আপনি এটা আপনার যে যে ট্রেনার আছে ট্রেনারকে দিয়ে দিবেন। তো আপনার ট্রেনার যখন এই মেসেজটা দেখবে, মানে ফর্মটা আপনার দেখবে, তখন এটা ওনাকে মেসেজ দিবে, মেসেজ দিয়ে মিটিংয়ে পাঠিয়ে দিবে। আর ফর্মটা পূরণ করছেন সে যদি তিন ঘন্টা পরে আপনাকে আবার মেসেজ দিয়ে বলে মেসেজ পায় নাই, তাহলে ট্রেনারকে এটা বলবেন, ঠিক আছে? যদি ট্রেনার কোনো কারণবশত না দিয়ে থাকে তাহলে আবার দিয়ে দিবে।